হ্যালো বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার, আর দেখো মঙ্গলবারে আমি কি কি রান্না করছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। প্রথমেই দেখাচ্ছি হলো শাক। এটা হলো ডাটা কিনে এনেছিলাম, ডাটার মধ্যে যে পাতাগুলি ছিল সেগুলি ছাড়িয়ে নিয়েছি। এই হলো শাক, আর করেছি হলো ছোলার ডাল। এটা হলো ছোলার ডালটা, বাবা হাতাটা একটু দিস তো। আর এটা হলো আমের চাটনি, এটা হলো বটবটি আলু ভাজা, আর এটা হলো কাশ্মীরি আলুর দম, দেখতে পাচ্ছ। আর এই হলো ছোলার ডাল। নামালাম তো উপরে একটা সর পড়েছিল, সেজন্য তোমাদেরকে একটু ঘেটে দেখালাম। আর হচ্ছে এই গরমে যেটা না থাকলে হয় না, সেটা হলো লেবু আর শসা কেটে জলে ভিজিয়ে রাখছি। তা এই হলো আজকের আমার লাঞ্চ মেনু। আর ভাত তো অবশ্যই দেখতেই পাচ্ছ। তো চলো।